সুন্দর একটা ডিজাইন।
হুম
আর এটাও কিন্তু এখানে একটা ড্রয়ার থাকতেছে, হুম ড্রয়ারে প্রয়োজনীয় সকল জিনিস রাখতে পারবেন।
হুম
নিচে কিন্তু পাল্লা আছে, পাল্লাতে কিন্তু গ্লাস দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইন করা আছে।
হুম গ্লাস দেওয়া আছে। হুম
এই যে এই যেটা আছে, আর ফ্লোরটা সাথে কিন্তু কাঠ আছে, ম্যাজিক শু বক্স।
হুম
এটাও একটা স্যার হচ্ছে কালকে এটা দেখে কালকে একটা অর্ডার দিছে।
হুম
তো এইটা আমাদের হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা হচ্ছে উচ্চতা আছে চুয়াল্লিশ ইঞ্চি, আর ওয়াইড এদিকে আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, ডেপথ আছে হচ্ছে ষোলো।
হুম হুম ষোলো ইঞ্চি।
ভিতরটায় কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে, ছোট হইলেও দেখেন পাঁচটা তাক আছে, তো ভিতরে অনেক জায়গা।
হুম হুম আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, ভালো আছেন?
সো জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে হচ্ছে আপনাদের কিছু ওভেন র্যাক দেখাবো, সাথে কিছু শু বক্স থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, শু বক্স, মানে ওভেন রেখা শু বক্স দেখাবেন আমাদের।
জি জি ওভেন র্যাক আর শু বক্স দেখাবো। সো প্রথমত ওভেন র্যাকগুলো প্রাইস থাকতেছে হচ্ছে, ওভেন র্যাকের প্রাইস থাকতেছে দুই হাজার পাঁচশো টাকা থেকে শুরু, আর শু বক্স হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
আজকে প্রাইস কেমন থাকবেন ভাই? হুম হুম আচ্ছা ঠিক আছে, আমাদের একটা টাকা দেখান দেখি।
তো এখানে দেখেন এটা হচ্ছে, দেখেন এটা হ্যাঁ সব থেকে বড় সাইজ আমাদের, এটা পাঁচ ফিট হাইট হচ্ছে পাঁচ ফিট, আর ওয়াইড আছে হচ্ছে আপনার ত্রিশ ইঞ্চি মানে আড়াই ফিট, ডেপথ আছে হচ্ছে আঠারো ইঞ্চি।
অনেক বড় সাইজ। হুম হুম হুম
এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং ওকে তৈরি।
হুম
দেখেন এর ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং করা, ডিজাইনটাও কিন্তু এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম
আর এটাও কিন্তু এখানে একটা ড্রয়ার থাকতেছে, হুম ড্রয়ারে প্রয়োজনীয় সকল জিনিস রাখতে পারবেন।
হুম
নিচে কিন্তু পাল্লা আছে, পাল্লাতে কিন্তু গ্লাস দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইন করা আছে।
হুম গ্লাস দেওয়া আছে। হুম
এই যে এই যেটা আছে, আর ফ্লোরটা সাথে কিন্তু কাঠ আছে।
হুম
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট শু বক্স হোক আর ওভেন র্যাক হোক, প্রত্যেকটাই কিন্তু ফ্লোরটা সাথে কাঠ দেওয়া থাকবে।
হুম হুম
আর প্রত্যেকটার একটা জিনিস আমি বলে রাখি, প্রত্যেকটা কিন্তু হচ্ছে আপনার ঘুণ পোকার লিখিত গ্যারান্টি পাবে বিশ বছর, এবং কালারের ওয়ারেন্টি থাকবে হচ্ছে দশ বছরের।
হুম দশ বছরের।
জি প্রত্যেকটা যেগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা। হুম
সো এই এই যেটা আছে এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
হুম এগারো হাজার পাঁচশো টাকা।
জি আপনার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
হুম
সে কাস্টমার কিন্তু এটা ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে, কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
সো এরপরে যেটা আছে দেখেন, এটা হচ্ছে চার ফিট বাই দুই ফিট, ডেপথ হচ্ছে আঠারো ইঞ্চি।
হুম
এটা হচ্ছে গ্লাস পাল্লা নয়, এর সাথে একটা ড্রয়ার আছে এবং নিচে পাল্লা করা আছে, হিউজ পরিমাণ স্পেস আছে, কিন্তু ভিতরে অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
হুম সাত হাজার পাঁচশো টাকা।
জি আর এই যেটা আছে এটাও কিন্তু সেম মেজারমেন্টের, কিন্তু এটা গ্লাস, যে পাল্লাতে গ্লাস থাকার কারণে পাঁচশো টাকা প্রাইস বেশি আসতেছে, এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আট হাজার টাকা প্রাইস।
আচ্ছা। হুম আট হাজার টাকা।
জি এবং এটাও সেম প্রাইসের, এটাও ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে মেজারমেন্ট হচ্ছে একটু কম আছে, সাড়ে তিন ফিট উচ্চতা আছে, এদিকে আছে দুই ফিট, ডেপথ আছে হচ্ছে আঠেরো ইঞ্চি।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে গ্লাস থাকার কারণে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি এবং ছোটো দেখেন এখানে একটা আমাদের মালয়েশিয়ান প্রসেসিংয়ের যে সব থেকে ছোটো যেটা তিন ফিট বাই দুই ফিট, ডেপথ আছে ষোলো ইঞ্চি।
হুম
এটা আমাদের কাছে বর্তমান প্রায় ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট হবে আপনার ভিডিও দেখে আসলে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি এরপরে হচ্ছে যে এম এস পাইপের যে ওভেন র্যাকগুলো আছে, এই যে এই যে ওভেন র্যাকটা আছে এটা হচ্ছে চার তাক, হ্যাঁ এটা চার তাক, এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার নয়শো টাকা।
হুম হুম তিন হাজার নশো টাকা,
ডিসকাউন্ট দিয়ে ফিক্সড প্রাইস থাকবে হচ্ছে আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, সবগুলো একই রেট।
না না সবগুলো একই রেট না, এগুলো বক্স থাকার কারণে এগুলোর প্রাইস হচ্ছে, এটার প্রাইস আছে হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা, এটারও সেম প্রাইস চার হাজার আটশো টাকা।
হুম চার হাজার টাকা, মানে এই দুইটাই এক রেট আর এটা হচ্ছে আলাদা রেট।
হ্যাঁ এটা এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে এটা যে তিন তাক যেটা আছে, এটা তো চার তাক, সেটা তিন তাক আছে, সেটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে ফিক্সড প্রাইস থাকবে দুই হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হুম হুম দুই হাজার পাঁচশো টাকা। হুম
এরপর হচ্ছে আপনাকে শু বক্সগুলো দেখাই।
হুম
প্রথমত দেখেন ঈদের পরে তো কালেকশন একটু কমে কমে গেছে, ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার ফ্লাপ হয়ে যাবে সবগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সো এখানে দেখেন একটা শু বক্স, এটা কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট, উপরে একটা ড্রয়ার করা আছে, এই যে ড্রয়ার করা আছে, আর নিচে পাল্লা করা, ভিতরে কিন্তু তাক করা আছে।
হুম আচ্ছা। হুম
এই যে ড্রয়ারের কারণে তাক হচ্ছে একটা দুইটা তিনটা চারটা।
হুম হুম
আর এগুলো দেখেন পাল্লাতে সব দেখেন চেন কবজা করা আছে, তাহলে কিন্তু খুবই মজবুত হয় চেন কবজাগুলো করলে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রায় দশ হাজার পাঁচশো টাকা, আপনার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
আর এরপরে হচ্ছে দেখেন ম্যাজিক শু বক্স, জি এটা হলো ম্যাজিক শু বক্স।
ম্যাজিক শু বক্স। হুম
এটাও একটা স্যার হচ্ছে কালকে এটা দেখে কালকে একটা অর্ডার দিছে।
হুম হুম
তো এইটা আমাদের হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা হচ্ছে উচ্চতা আছে চুয়াল্লিশ ইঞ্চি, আর ওয়াইড এদিকে আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, ডেপথ আছে হচ্ছে ষোলো ইঞ্চি।
হুম হুম
সো এইটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আপনার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ষোলো ইঞ্চি। হুম এক হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো টাকা।
আর এটা এটাও কিন্তু সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট, এটাও হচ্ছে সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট।
হুম আড়াই ফিট।
সো এই দুটো হচ্ছে গ্লাস পাল্লা করা, খুবই সুন্দর ডিজাইন করা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হুম হুম
আর এই দুইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা করে, আপনার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা নিতে পারবে এই যে এই সাইজের গ্লাস পাল্লা আর কি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কাস্টমার কিন্তু ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে, কালার চেঞ্জ করে নিতে পারবে, চাইলে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে বড়ো ছোটো বানিয়ে নিতে পারবে, আমরা কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকি।
হুম আচ্ছা।
আর এটা হচ্ছে শুবক্স, এটা মেজারমেন্ট হচ্ছে তিন ফিট বাই দুই ফিট।
হুম হুম
এর ভিতরটায় কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে, ছোটো হইলেও দেখেন পাঁচটা তাক আছে তো ভিতরে অনেক জায়গা।
হুম হুম
সো এইটার প্রাইস কিন্তু ছোটো যে ওভেন র্যাকটা আপনাদের দেখাইছিলাম তিন ফিট বাই দুই ফিট, এই যে এই সাইডে, এটা এটা কিন্তু সেম প্রাইসে ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম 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 পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম
এখন হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবে।
হুম
সো এগুলো আপনারা আমরা হচ্ছে থানা পর্যায়ে পর্যন্ত পৌঁছায় দিচ্ছি, যে অর্ডার করবে তা থানা পর্যায় থেকে কালেক্ট করতে হবে।
আচ্ছা। হুম
সো এগুলো আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।
হুম
সো না আসতে পারলে ঢাকাতে যদি তার কোনো প্রতিনিধি বা আপনজন বন্ধু বান্ধব থাকে তাদেরকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবে, সে এসে ভিজিট করে যাবে, ভিজিট করে দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবে।
আচ্ছা
আর সেটাও যদি সম্ভব নয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে দুইটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনাদেরকে ডিরেক্ট ভিডিও কল দিবে, আমাদের শোরুম দেখবে, আমাদের প্রোডাক্ট দেখবে, তারপরে আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবে, প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট রিসিভ করার সময় সে প্রোডাক্টের ফুল টাকা ওইখানে দিতে পারবে।
আচ্ছা।